অভিনেত্রী পরীমনি হওয়ার জন্য যেটা সব থেকে বেশি মূল্যবান সেটা হচ্ছে ভালো কাজের স্বীকৃতি, সেটা এখন আমার হাতে। অ্যাওয়ার্ড পেলে সবসময় আমি উঠতে থাকি।
দর্শক বন্ধুরা, তিনি এলেন, দেখলেন এবং জয় করলেন। আমাদের সবার প্রিয় অভিনেত্রী পরীমনি, তাকে পেয়ে গেছি চব্বিশতম এই আসরে এসে তার কেমন লাগছে চলুন জেনে নেই। কেমন লাগছে?
চব্বিশ তারিখটা অনেক বেশি লাকি আমার জন্য, কারণ চব্বিশ তারিখ আমার বার্থডে এবং এই চব্বিশতমর মধ্যে একটা ব্যাপার আছে না, চব্বিশ বলতে একটা ব্যাপার হয়। তো আমার বেশি খুশি লাগছে কারণ আমার কাছে
Style feature, next level, Walton, side by side, free.
অভিনেত্রী পরীমনি হওয়ার জন্য যেটা সব থেকে বেশি মূল্যবান সেটা হচ্ছে ভালো কাজের স্বীকৃতি, সেটা এখন আমার হাতে। অ্যাওয়ার্ড পেলে সবসময় আমি উঠতে থাকি।
আচ্ছা, সঙ্গে আমিও উঠছি, ভালোই লাগছে। আমাদের একুশে টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্ম একুশে ডিজিটালের বারো বছর পূর্তি, হ্যাঁ কেমন লাগছে? এটাও এক যুগ, চব্বিশের অর্ধেক।
আমারও আমারও কিন্তু এক যুগ পার হয়ে গেছে। হ্যাঁ, একদম সব মিলে যাচ্ছে।
আচ্ছা, ওয়াও।
তো সবাইকে একুশে টিভির সমস্ত দর্শকদের অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। সবাই অনেক ভালো থাকেন, একুশে টিভির সঙ্গে থাকেন।